আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আবারও খালামণি হয়ে গেলাম। কিন্তু এই খালামণি হতে গিয়ে যে আমাদের এরকম একটা সিচুয়েশন ফেস করতে হবে সেটা আমরা আগে বুঝতে পারিনি, কারণ কাজিনের সি সেকশন করাতে গিয়ে ডক্টর আমাদের এরকম কিছু কথা বলেছিল যেটা শোনার পর আসলে আমরা কেউই ঠিক থাকতে পারিনি। তো সেই সব কিছু মিলিয়ে আজকে আমার একটা ছোট্ট ডেইলি ব্লগ থাকবে। তো হ্যালো এভরিওয়ান, তো আশা করি সবাই ভালো আছেন। তো সেই দিন হচ্ছে আমার কাজিনের ডেলিভারি ডেট ছিল, প্লাস হচ্ছে আমারও ডক্টর দেখানোর ডেট ছিল। তো সবকিছু মিলিয়ে হচ্ছে আমি বাসা থেকে বের হই। তো ফার্স্টে হচ্ছে আমি আমার ডক্টর দেখাই, তারপর হচ্ছে এখানে কিছু আমার টেস্ট ছিল, ব্লাড টেস্ট, এগুলো আমি দেই। তো এগুলো সব ফর্মালিটি কমপ্লিট করার পর আমার মন ছিল আমার কাজিনের কাছে, কারণ আমি কখন ওখানে যাব, কারণ ওটিতে নিয়ে গিয়েছিল ওকে। তো আমি হচ্ছে ডক্টর দেখিয়ে সব রিপোর্ট দেখানোর পর আমি হচ্ছে ওটির সামনে চলে যাই। তো এখানে হচ্ছে সবাই ওয়েট করতেছিল আমার কাজিনের জন্য, সবার মধ্যে একটা টেনশন কাজ করতেছিল, কারণ আমার কাজিনের বেবির ওয়েট একটু কম আসছে। তো তাই হচ্ছে ডাক্তার আমাদের বলেছিল যে বাবু হওয়ার পরে আমাদের এমার্জেন্সি শিশু হসপিটালে নিয়ে যাওয়া লাগতে পারে বা যে কোনো প্রবলেম হতে পারে। তো এগুলো শোনার পর হচ্ছে আমরা অনেক বেশি ভয় পেয়ে যাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাবু একদম সুস্থ ছিল। বাবুকে হাতে পাওয়ার পর হচ্ছে আমরা সবাই অনেক খুশি হয়ে যাই। সবার মধ্যে যেই টেনশন কাজ করতে এসেছিল সেটা আর কাজ করে নাই। তো এখানে হচ্ছে বাবুর কানে আজান দিচ্ছিল বাবুর মামা। তো তারপর হচ্ছে আম্মু বাবুকে নিয়ে বসেছিল, আমিও বসেছিলাম। তো সবকিছু মিলিয়ে হচ্ছে একটা আনন্দ কাজ করতেছিল। দেন হচ্ছে আমার মামা বাবুর জন্য কিছু শপিং করে নিয়ে আসে। মামা অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় বাবুকে পেয়ে। তো আমরা হচ্ছে বাবুকে একটু নতুন ড্রেস পরাচ্ছিলাম, মানে সবাই অনেক খুশি হয়ে যায়। তো আমার কাজিনের হচ্ছে ছেলে বেবি হয়েছিল, তো আমরা সবাই অনেক খুশি হই আলহামদুলিল্লাহ, কারণ আমরা আগে থেকে জানতাম না ওর মানে ছেলে বেবি হবে নাকি মেয়ে বাবু হবে। তারপর হচ্ছে আমার ক্ষুধা ধরে যে আমি একটু সিঙ্গারা খাই। ভাই আমি যেখানেই যাই আমার ক্ষুধা লেগে যায়, কেন জানি না, আধা ঘন্টা পর পর। দেন হচ্ছে সিঙ্গারা খাওয়ার পর আমি হচ্ছে বিরিয়ানি অর্ডার দিই। আমার হচ্ছে বিরিয়ানি খেতে মন চাচ্ছিল, কারণ লাঞ্চের সময় হয়ে যায়। তো তারপর হচ্ছে আমি বিরিয়ানি এনে খাই, মানে আমার একটু পরপরই ক্ষুধা লেগে যায়। দেন খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা বিকেলবেলা বাসার দিকে রওনা দিই। তো তারপর হচ্ছে আমার এই মামার দোকানটা চোখে পড়ে, মানে চটপটির। তো দেখি হচ্ছে আমার খেতে ইচ্ছা করতেছিল। তামু বলতেছিল আমি জানি এখন তুমি আহ ফুচকা বা চটপটি যে কোনো একটা কিছু খাবা, না খেয়ে বাসায় যাবা না। তো আমি বলতেছিলাম সত্যি, মানে আমি না খেয়ে যেতে পারবো না। তারপর হচ্ছে মামাকে বললাম যে একদম ঝাল করে আহ ফুচকা দিতে, বাট উনি ফার্স্টে ঝালটা কম দিছে। দেন হচ্ছে আমি ওনাকে আবারও বাড়িয়ে দিতে বলি, তারপর হচ্ছে উনি অনেক বেশি করে ঝাল দেয়। তো ফুচকাটা মোটামুটি মজাই ছিল। তারপর হচ্ছে বাসায় আসার পর মামা রাত্রেবেলা আমাদের জন্য মিষ্টি নিয়ে আসে। মিষ্টি দেখে তো আমি মহা খুশি, কারণ আমি ওয়েট করতেছিলাম মামা কখন মিষ্টি আনবে। তো এই ছিল আমার একটা ছোট্ট ব্লগ, আশা করি।